এসএসসি দুই হাজার পঁচিশ english second paper নাকি প্রশ্ন ফাঁস হয়ে গেছে। অনেকে বলতেছে প্রশ্নটাই আসল প্রশ্ন, এটা নিয়ে আমরা কথা বলবো কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। এটা আসলে পুরোপুরি মিথ্যা একটা কথা, মিথ্যা কথা। এটা তোমাদের দুই হাজার তেইশ বা চব্বিশ সালে একটা প্রশ্ন হবে, এটা এটা দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন না। অনেকে ভিউ পাওয়ার জন্য এটা নিউজ করতেছে যে এটা প্রশ্ন ফাঁস হয়ে গেছে এসএসসি দুই হাজার পঁচিশ english second paper. এটা হচ্ছে এক পুরোপুরি গুজব। তোমরা গুজবে কান দিবা না, তোমরা পড়ালেখা যেভাবে করতেছো ওইভাবে পড়ালেখা করো, পরীক্ষা আশা করছি ভালো হবে। আমরা যে সাজেশনগুলো দিতেছি ওগুলো ফলো করো, ওইখান থেকে তোমরা পরীক্ষায় শতভাগ কমন পাবা। তোমরা টেনশন করবে না, কোনো টেনশন করার দরকার নেই, গুজবে কান দিবে না, কোনো প্রশ্ন আউট হয় না, প্রশ্ন কখনো আউট হয় না। তোমরা এটা নিয়ে ভাববা না যে প্রশ্ন আউট হয়ে গেছে এটাই আসল প্রশ্ন, এটা মিথ্যা, পুরোপুরি মিথ্যা। অনেকে প্রশ্ন কিনতে চাইবা দুইশো পাঁচশো টাকার বিনিময়ে, এটা কখনো করবে না। প্রশ্ন কখনো আউট হয় না, তারা টাকা পাওয়ার জন্য এমন করতেছে, হ্যাঁ, প্রশ্ন বিক্রি করে আর বলতেছে এটাই আসল প্রশ্ন। এসব সবই গুজব।